হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো গরুর মাংস সাদা ভুনা বা সাদা ঝোল অথবা কোরমা রেসিপি। যে যেটাই বলুন না কেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা বাসায় না রান্না করে খেলে এটা বুঝতেই পারবেন না যে কতটা মজার। একদম হালকা পাতলা মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সাদা মাংস রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে সলিড মাংস নিয়েছি। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটার সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ থেকে একটু বড় করে নিয়েছি। আপনারা চাইলে হাড় চর্বি সহ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাংসের সিক্রেট মশলাই হচ্ছে থেতো করা আদা, থেতো করা পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা। আদাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি, কারণ না হলে এটা আঁশ আঁশ থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এবার হচ্ছে একটা হাঁড়িতে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, থেতো করা রসুন, পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এমনভাবে মাংসটাকে মাখাতে হবে যাতে মাখাতে মাখাতে একটা সুন্দর স্মেল বের হয়। মাংসটা যত ভালো করে মাখাবেন তত বেশি টেস্ট হবে। মাংসটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা পর ফিরে এলাম। 1 কাপ পরিমাণ জাল করে রাখা গরুর দুধ দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। ভালো করে ঢাকনাটা উল্টিয়ে নেড়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। তলা লেগে গেলে খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই ঘন ঘন একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখুন, কষাতে কষাতে তেলটা একদম ভেসে উঠেছে। এবার হচ্ছে আমি 1 লিটার দুধকে হাফ কেজি করে নিয়েছি। দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢেকে রান্না করে নিব 15 মিনিট। ফিরে এলাম 15 মিনিট পর। তো মাংসটা আমার অলরেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে ঝোলটা আর একটু টানিয়ে নিব। যখন দেখবেন তেলটা ভেসে উঠেছে উপরে, তখন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। দেখুন, কালারটা অনেক সুন্দর হয়েছে, গ্রেভিটাও অনেক ঘন হয়েছিল। একটা রুটি, পরোটা, নান যেটা দিয়ে খান না কেন, পোলাও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর বাসায় এটা বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।